কোথায় বসেছো গো, ভেঙে যাবে না তো? হ্যাঁ, তুমি কোথায় বসে কাজ করছো?
কিচ্ছু হবে না, বাইসাইকেলটা যা আছে না সত্য কেন আশি কিলো ওজন হলেও কিচ্ছু হবে না।
তোমার কত ওজন?
আমার আশি কিলো ওজন,
কই এখানটা উঠে দেখাও দেখিনি কেমন ভেঙে যায় কি না যায়, একদম সবাই দেখে নিক। তো দেখো এক ইঞ্চি বা প্লাইয়ের ওপরে দাঁড়িয়ে আছে। তোমার ওজন কত? আশি কিলো।
আশি কিলো।
আশি কিলো। তো কিন্তু দেখ এখানে বসেই কিন্তু এগুলো সমান করছে, যেগুলো হালকা উঁচু নিচু আছে সেগুলো কিন্তু সমান হচ্ছে। তো দেখো তাহলে কতটা মজবুত। তো এরপরেও কিন্তু এখন একটা ঢাল পড়বে, তো এখান থেকে একটা এখানে ঢাল পড়বে সাপোর্টটা রাখার জন্য। তো এখনই এটা, তো ঢালটা পড়ে যাওয়ার পর আবার কিন্তু একটা ভিডিও করে দেবো। আর কাজ কিন্তু স্টার্ট হয়ে গেছে, মিস্ত্রিরা চলে আসছে, তারাপীঠ থেকে চলে আসছে, কাজ কিন্তু চালু হয়ে গেছে।
এর মধ্যে আমার মতন দুটো দুজন দাঁড়িয়ে পড়লেও কিচ্ছু হবে না।
ঠিক আছে, আমাদের ছোটা ভীম আছে, ছোটা ভীমকে আনবো, এনে চাপাবো এখানে, দেখছি তোমার বক্সের ক্যাবিনেট কত মজবুত আছে।
কে ছোট কে ছোট কে আছে?
আছে ছোটা ভীম আছে একজন, একশো ষাট কিলো ওজন।
একশো ষাট।
হ্যাঁ একশো ষাট। ছোটা ভীমকে আনবো। আগুন ছিটকাচ্ছে।